নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে পাকা টমেটো মাখা রেসিপি শেয়ার করব। এখানে আমি দুইটা পাকা টমেটো নিয়েছি। টমেটোটা এবার হাতে তুলে দেখাচ্ছি, দেখো চারিদিকেই কতটা সুন্দর আর একদম পাকা। এবার এই টমেটোগুলো আমি কেটে নেব। একটা চপিং বোর্ড নিয়েছি, সেই চপিং বোর্ডের ওপর টমেটোটা রেখে এবার ছুরি দিয়ে কেটে নেব। এখানে আমি প্রথমে মাঝখান থেকে একটা টুকরো করে নিয়েছি, এবার আরও একটা টুকরো মাঝখান থেকে করে নেব। তারপর সাইড থেকে পিস পিস করে কেটে নেব। এখানে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো ছোট বড় করে। প্রথমে আমি একটু বড় করে কেটে নিচ্ছি, তারপর মাঝখান থেকে আরও ছোট করে কেটে নেব। সবগুলো একইভাবে কেটে নেব। সবগুলো টমেটো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই টমেটোগুলো মাখিয়ে নেব একটা প্লেটে। এবার দিয়ে দেব কাঁচামরিচ পরিমাণ মতো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার লবণ আর মরিচটা একসাথে ভালো করে ডলে নেব। ডলে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। সবগুলো টমেটোই ধীরে ধীরে দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব বিট লবণ। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। আজকের এই টমেটো মাখার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই টমেটোটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।